কুমিল্লায় যৌথবাহিনীর অভিযানে দেশি বিদেশি অস্ত্রসহ কিশোর গ্যাংয়ের ৯ সদস্য আটক। কুমিল্লা নগরী ও সদর দক্ষিণ উপজেলায় সেনাবাহিনী ও র্যাবের সমন্বয়ে গঠিত যৌথ অভিযানে কিশোর গ্যাংয়ের মূল অস্ত্র সরবরাহকারী সহ ৯ জনকে আটক করা হয়েছে। এ সময় বিপুল পরিমাণ অস্ত্র, গুলি, মাদক ও অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়। রবিবার ২৭ এপ্রিল ভোররাত ৩:৪৫টায় সদর দক্ষিণ উপজেলা দুর্গাপুর এলাকায় অভিযান পরিচালনা করে অস্ত্র সরবরাহকারী মোহাম্মদ রুবেলকে আটক করা হয়। তিনি সম্প্রতি কুমিল্লা নগরীতে প্রকাশ্যে দেশীয় আগ্নেয়াস্ত্র প্রদর্শন করে আলোচনায় আসেন এবং কিশোর গ্যাংদের নিকট অস্ত্র সরবরাহ করতেন। পরে নগরীর রেসকোর্স পলাশীগলি এলাকায় পৃথক অভিযান পরিচালনা করে মোহাম্মদ আকিব হোসেন ২৯, মোহাম্মদ সাজ্জাদ হোসেন ৪৭ ও মোহাম্মদ শাহাদাত হোসেন ২৮কে আটক করা হয়।
ক্যারিয়ারে এগিয়ে যেতে চান? প্রযুক্তিতে দক্ষ হতে চান? কোড ব্রাইট IT centre নিয়ে এসেছে আধুনিক IT প্রশিক্ষণ, digital marketing, graphic design, web development, video editing, computer basic to advance সকল কোর্সগুলো হাতে কলমে শেখানো হবে। আমাদের শিক্ষার্থীরা আজ ফাইবার, আপওয়ার্ক সহ বিভিন্ন মার্কেট প্লেসে সফল। নাঙ্গলকোট সরকারি হাসপাতাল সংলগ্ন, কুমিল্লা। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অভিযানে টেবিলের নিচে লুকিয়ে রাখা অবস্থায় একটি 9 এমএম পিস্তল, ৪ রাউন্ড গুলি, একটি রিভলভার, ৮ রাউন্ড রিভলভার অ্যামুনিশন, ইয়াবা, বিদেশি মদ, স্বর্ণের চেইন, ল্যাপটপ সহ নানা অবৈধ সামগ্রী উদ্ধার করা হয়। আটককৃত ব্যক্তিদের তথ্য মতে, কিশোর গ্যাংয়ের আরও চার সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম ১৯, মোহাম্মদ ইমরান হোসেন রতন ১৯, মোহাম্মদ মুজাহিদ ২১ এবং মোহাম্মদ রাফিউল আলম শফি ২০ কে বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে আটক করা হয়। তাদের কাছ থেকে আরও চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। অভিযান চলাকালে হুমায়ুন কবির ৪৫ নামে আরেকজন অপরাধীকে আটক করা হয়, যিনি এই চক্রের সাথে সম্পৃক্ত বলে সন্দেহ করা হচ্ছে। আটককৃত ব্যক্তি ও উদ্ধারকৃত আলামত সমূহ আইনানুগত ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।